আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আমাদের আজকের অতিথি সিনিয়র সাংবাদিক জনাব মোস্তফা ফিরোজ। জনাব মোস্তফা ফিরোজ, আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব মোস্তফা ফিরোজ, আজ একটা জিনিস আমার নজরে আসলো, আমাদের সাবেক উপদেষ্টা, ছাত্রনেতা এবং গত বছরের জুলাইয়ের যে আন্দোলন ছিল সেই আন্দোলনের যাকে মাস্টার মাইন্ড হিসাবে বিশ্ব মঞ্চে ডক্টর ইউনূস সাহেব পরিচয় করে দিয়েছিলেন, মিস্টার মাহফুজ আলম, উনি বেশ কিছুদিন উপদেষ্টা ছিলেন এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, যে তথ্য মন্ত্রণালয়ের সঙ্গে কোনো না কোনো ভাবে দূর দূরান্ত দিয়ে হলেও আমরা সম্পর্কিত। তিনি নতুন করে আরেকবার চেষ্টা করতে চাচ্ছেন। উনি বলতে চাচ্ছেন যে ওনারা যে উদ্যোগটা নিয়েছিলেন সেটা নিয়ে অনেকে হতাশ, ব্যর্থ। উনি বলতে চাচ্ছেন যে আরেকবার আমরা চেষ্টা করে দেখতে চাই। আমি কি ওই ওনার পোস্টটা আপনাকে পড়ে শোনাই? আসলে আপনাকে শোনাচ্ছি না, দর্শকদেরও শোনাচ্ছি একই সঙ্গে। তিনি লিখেছেন যে নতুন ভাবে কিছু করার কথা বলার পর গত 2 সপ্তাহে কয়েকশো ছাত্র নাগরিকদের সঙ্গে কথা হয়েছে, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও বিকল্প রাজনৈতিক শক্তির ব্যাপারে এক সময় আশাবাদী ছিলেন। যাদের সাথে কথা হয়েছে তাদের মধ্যে এক ধরনের হতাশা ও আস্থাহীনতা দেখেছি, কিন্তু কথা শেষে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সবাই আরেকবার চেষ্টা করে দেখতে চাই। তো এই যে তারা আরেকবার চেষ্টা করে দেখতে চায়, প্রত্যাশার ব্যাপারে আপনার অভিমতটা কি? এবং ওনাদের যতটুকু দেখেছেন এই যাবৎ, এই গত কয়েক মাসে, সে দেখার পর ওনাদের যদি সেই নেতৃত্বে আরেকবার চেষ্টা হয়, সেটা সম্ভাব্য ফল নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
এটা আমি মনে করি যে মানে প্রস্তাবটা, উদ্যোগটা ভালো এবং তুলনামূলকভাবে মাহফুজ আলমকে যেটা দেখেছি আমার কাছে মানে তাকে অত্যন্ত মেধাবী এবং মননশীল মনে হয়। এই কারণে যে আমরা তো ক্ষমতায় না গেলে আসলে দায়িত্ব না পাইলে আমরা বুঝতে পারি না। তো আমরা তিনটা মুখ দেখলাম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। তিনটা মুখের মধ্যে আমার কাছে তুলনামূলকভাবে মেধাবী মনে হয়েছে মাহফুজ আলম। মাহফুজ আলমকে নিয়ে খুব বেশি বিতর্ক না, হালকা একটু বিতর্ক আছে, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে অনেক বেশি বিতর্ক, নাহিদ ইসলামকে নিয়ে আরেকটু কম বিতর্ক। কিন্তু যেটা তার এই উদ্যোগ আয়োজনটা কতখানি সফল হবে সেটা আমি জানি না, তবে একটা বাস্তবতা আছে, সেটা হলো সত্যি সত্যি একটা তরুণদেরকে নিয়ে মানুষ একটা আশায় বুক বেঁধেছিল যে তারা হয়তো নতুন একটা রাজনীতি দিতে পারবে। সেই জায়গাটায় থেকে যখন নাকি মাহফুজ আলম কথা বলছেন, তখন আমি মনে করি যে এটা একটা বাস্তবতা আছে এবং এটা যদি সত্যিকার অর্থে তিনি শুরু করেন, আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলে না যেও, এমপি না হয়েও একটা শক্তিশালী রাজনৈতিক অবস্থান গড়ে তুলতে পারবে। নাহিদ ইসলামরা যে ভুলটা করছে সেই ভুল থেকে শিক্ষা নিয়েই মাহফুজ আলম চলতে চায়। সুতরাং তার এই চলার বিষয়টা আমি স্বাগত জানাই এবং আমি মনে করি যে এটা বাস্তব উপযোগী এবং এটাই হওয়া উচিত। এবং তরুণদের কাছ থেকে কিন্তু আমরা এটাই আশা করছিলাম। আমরা তরুণদেরকে ক্ষমতায় দেখতে চাইনি, আমরা তরুণরা এমপি হোক সেটাও আমরা চাই না, মন্ত্রী হোক এটাও চাই না। আমরা মনে করি যে আগে রাজনীতিটা তৈরি করা, মানুষকে সম্পৃক্ত করা, তারপরে হলো ক্ষমতায় যাওয়া। আমি প্রস্তুত হওয়ার আগেই প্রচলিত এই ক্ষমতার বৃত্তের মধ্যে ঢুকলে সেটা যে আসলে মানুষকে হতাশ করে সেটা তো প্রমাণ করে ফেলছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা এনসিপির এই দলের পুরো প্রক্রিয়াটা। মানে এটা মনে করেন আধা রাজনৈতিক দল, আধা হচ্ছে কি বলে এটা রাজতন্ত্রের যেটাকে বলা হয় কি বলেন এটা ক্ষমতার বৃত্তে যখন নাকি একটা রাজনীতি হয়, এটাকে মানুষ তো ভালোভাবে দেখে না। তো এই ধরনের কিংস পার্টি, এই শব্দটাই আসলে বলতে চাচ্ছিলাম, এই কিংস পার্টির একটা রূপ আমরা ভিন্নভাবে দেখলাম এবং খুব হতাশার সাথে আমরা দেখলাম যে যাদের কাছে এত সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা নষ্ট করে দিয়ে তারা ক্ষমতার পিছনে দৌড়ালো। এমপি তো আসলে কিছু না, আসলে ক্ষমতা চায়। ক্ষমতা চাইলে তারা মনে করে যে পরিবর্তন করতে পারে। কিসের পরিবর্তন? ক্ষমতার বৃত্তের মধ্যে থেকে নিজেদেরকে সুরক্ষা দেয়া আর ক্ষমতার চর্চা করা, সেটাই তো। এবং এমন একটা বৃত্তে চলে গেল যেই বৃত্তের আর একটা রাজনৈতিক রূপ আছে, সেখানে তারা প্রধান রূপ না। আজকে দেখেন সিট বন্টনের মধ্য দিয়ে কি হলো, এনসিপির অবস্থান হচ্ছে তৃতীয়, প্রথম জামাত ইসলাম, তারপরে অবস্থান হচ্ছে ইসলামী আন্দোলন, তারপরে হলো এনসিপি। মানে একে তো হলো জামাতের জোট, সেই জোটেও তাদের অবস্থান তৃতীয়। তো সেই বিবেচনায় যদি আবার সত্যি বিএনপির সঙ্গে জোট করতো তাহলে তাদের অবস্থান থাকতো কিন্তু দ্বিতীয়, যদি পাঁচটা আসনও পাইতো সেটা হয়তো তাদের অবস্থান দ্বিতীয়। তো যাই হোক, বোঝাই যাচ্ছিল যে এখন দিনে দিনে আস্তে আস্তে হয়তো পরিষ্কার হচ্ছে, উন্মোচিত হচ্ছে যে মানে যে গর্ত থেকে তারা বেরোয় আসছে সেই গর্তে হয়তো তারা ঢুকছে। তো মাহফুজ আলমের এই আয়োজনটা, উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে এবং সত্যি আমি অনুভব করি যে একটা তরুণ নেতৃত্ব দরকার।
তরুণ নেতৃত্ব বলতে আবার ওই লেখাপড়া বাদ দিয়ে রাজনীতিতে আসো এটা না, তরুণ নেতৃত্ব। সেই তরুণ নেতৃত্ব মানে নতুন একটা নেতৃত্ব। সেই নেতৃত্বের বয়স হইতে হবে 16, 17, 18, 19, 20 বছর তা না, সেটা 30 হইতে পারে, 40 হইতে পারে, 50 হইতে পারে। মানে নতুন রাজনীতির ধারা যেটা অনুপস্থিত, সেই ধারাটা মাহফুজ আলম welcome করছে। মাহফুজ আলম সাথে যদি তাসনিম যারা, তারা যদি যুক্ত হয়, আমি মনে করি তরুণ সমাজ যেই ধাক্কাটা খেয়েছে, আমরাও যারা ধাক্কা খেয়েছি, আমাদের একটা নৈতিক সমর্থন পাবে যদি তাদের মধ্যে যদি সেই ত্যাগ, তিতিক্ষা এবং সঠিক বাস্তব ভিত্তিক পরিকল্পিত একটা রাজনীতি আমরা দেখতে পাই। যেমন আমরা দেখেন, আমরা গতকালকে আলোচনা করলাম আপনার সাথে, তারেক রহমানের কি আমরা পুরনো রাজনীতিটা পছন্দ করছি? করছি না। যেহেতু নতুন কথা বলছে, নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছে, আমরা কিন্তু সেইটাকে পছন্দ করছি। আজকে যদি তার বক্তৃতার মধ্যে আমরা শুনতাম অর্ধেকটাই হচ্ছে হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার বা জামাত ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার অথবা প্রতিপক্ষের বিরুদ্ধে বিষোদ্গার বা ফ্যাসিবাদের আস্তানা উড়ায় দাও, জ্বালায় দাও, গুড়ায় দাও, এই সমস্ত যদি মানে হুমকি ধামকি মূলক কথাবার্তা শুনতাম, আমরা কিন্তু হতাশ হতাম। আমরা অনুপ্রাণিত হচ্ছি। এইরকম ধারা পুরনো পুরনো রাজনৈতিক দলও নতুন ধারায় রূপান্তর করতে পারে। তার সাথে যদি আবার নতুন রাজনৈতিক ধারাও যুক্ত হয়, তাহলে কি হবে? তাহলে গণতন্ত্র শক্তিশালী হবে এবং মানুষের স্কোপ থাকবে, মানে বাছাই করা যে এই রাজনীতিটা সঠিক নাকি এই রাজনীতিটা সঠিক। এখন তো আমি পুরো বিভ্রান্তের মধ্যে আছি, কে সঠিক কে বেঠিক আমি তো বুঝতে পারছি না। সুতরাং আমি মনে করি যে একটা বিশাল শক্তি আছে, মানুষ একটা পরিবর্তন চায়, একটা নতুন রাজনীতি শুরু করতে চায়। সেই রাজনীতি যদি মাহফুজ আলমরা আগাইতে পারে, আমি মনে করি যে এটা সমর্থন পাবে নিঃসন্দেহে। এটা ভালো একটা উদ্যোগ।
আচ্ছা, একটা কথা আপনি আমাকে বলেন, এই যে মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অথবা নাহিদ ইসলাম অথবা আমি যদি এনসিপির কথাই ধরি, তাদের যেভাবে উত্থান, মানে ছাত্ররা একটা নির্দিষ্ট কজে, নির্দিষ্ট একটা কারণে আন্দোলন করেছিল, সে আন্দোলন থেকে তারা রাজনীতিতে আসলো। আমরা কিন্তু ঠিক এরই একটা রেপ্লিকা আমরা দেখতে পেয়েছি কয়েক বছর আগে, যে তখনও একটা আন্দোলন ছিল, আন্দোলন থেকে উঠে আসলো এই নুরুল হক নূর, তারপরে আপনার রাশেদ খান, এরা তারা এসে গণ অধিকার পরিষদ নামে একটা রাজনৈতিক দল করলো। সেই দলের পরিণতিও কিন্তু আমার কাছে এনসিপির মতোই মনে হচ্ছে, বরং এনসিপির চেয়ে তারা একটু ভালো। ওইখান থেকে অর্ধেককে পাঠাই দিয়েছে, জেনারেল সেক্রেটারিকে পাঠাই দিয়েছে বিএনপিতে, সে বিএনপিতে যোগ দিয়েছে ধানের শীষ পাওয়ার জন্য। দলীয় আদর্শ না কি আদর্শ বুঝতে পারলাম না। একটা দলের সাধারণ সম্পাদক ধানের শীষ পাওয়ার জন্য অন্য একটা দলে যোগ দেয় এবং সেটা আবার দলের সভাপতি অনুমোদন করে সভাপতি বলতেছে এটা নাকি তাদের নির্বাচনী কৌশল। ঠিক আছে, কৌশল। এখন এটা দেখে কিনা ছোট ভাইরা পুরো দল বল নিয়ে জোটে যেয়ে যোগ দিল তো জামাতের সঙ্গে, যে জামাতের সঙ্গে তাদের রাজনৈতিক বিরোধের কথা তারা নিজেরাই উচ্চারণ করেছে বহুবার। যদিও আমরা অনেকে আবার সন্দেহ করছি এটা জামাতেরই সন্তানের মতো। জামাতের জেনারেল সেক্রেটারিকে আমরা দেখেছি বলতে যে জন্ম নিয়ে বাপের সঙ্গে লাগতে এসো না, তখন একটা মানুষের মধ্যে একটা চিন্তা ছিল যে জন্ম বাপ এই সমস্ত কথাবার্তা বলে বোধহয় তারা ওই দিকেই যাচ্ছে। তো এখন আমরা দেখলাম না ঠিকই বাপের আঁচলের নিচে তারা চলে গেছে। তো আপনি যে আশাটা একটু আগে ব্যক্ত করলেন যে তরুণদের কাছ থেকে কিছু আশা আমরা করতে পারি নতুন কিছু, তো নতুন দুইটা এক্সপেরিমেন্ট তো ফেল করলো বোধহয় মনে হয়, আবার কি এক্সপেরিমেন্ট আপনি আশা করতেছেন?
যেহেতু একটা রাজনৈতিক বাস্তবতা আছে, আপনি আমি সহ অনেকেই কিন্তু আমরা অনুভব করি যে নতুন ধারা রাজনীতি হওয়া উচিত এবং আরো বেশি বেশি সংখ্যায় আসা উচিত। যেহেতু আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি, ডেমোক্রেসি তো একটা ওয়ান সাইডেড হইতে পারে না, ডেমোক্রেসি হবে বহুমুখী। আমার অপশন থাকতে হবে যে এটা ভালো না, এটা এটা না, এটা। আমার অপশন গুলো যদি না থাকে এবং সবগুলো অপশন যদি থাকে ওই ঘুরে ফিরে এমপি হওয়া, ক্ষমতা ভোগ করা, তাহলে তো আর এটা রাজনীতি হলো না। রাজনীতিটা তো মানে ক্ষমতাটা কেন? ক্ষমতাটা হলো সেবার জন্য। আপনি যখন নাকি একজন এ হন, মানে প্রতিষ্ঠিত হন, তখন আপনি কি করেন? আপনি আপনার এই প্রতিষ্ঠার বিষয়টা আপনি ছড়া দিতে চান, সে ধন সম্পত্তিতে হোক, বিদ্যা বুদ্ধিতে হোক। তো রাজনীতিটা তেমনই, রাজনীতি তো এ না যে আমি এটা এনজয় করব, এটা আমি আরো সেবা দেওয়ার জন্য। কিন্তু আমাদের এখানে তো উল্টা হচ্ছে। তো সেই কারণেই নতুন রাজনীতি মানেই এই না যে ছাত্ররা পড়াশোনা ছেড়ে দিয়ে রাজনীতি করবে, বিষয়টা তা না। নতুন রাজনীতি, এবং সেখানে যদি তরুণদের মেধাটা, যেহেতু তারা দেশকে অনেক কিছু কন্ট্রিবিউট করতে চায় এবং তাদের চিন্তা শক্তিটা অনেক ধারালো হয়, কারণ আমরা ধরেন আমাদের চিন্তা শক্তির একটা বন্ধ্যত্ব হয়ে গেছে বলে মানে ধারণা করি, সেখানে তরুণরা অনেক কিছু অপশন থাকতে পারে, অনেক চিন্তা তারা মাথার মধ্যে অ্যাবজর্ব করতে পারে। তো সুতরাং তাদের কাছ থেকে একটা নতুন রাজনীতি প্রত্যাশা করি। কিন্তু যেটা আপনি উদাহরণ দিলেন, এটা সত্যি, আমরা তো এই হতাশার মধ্যে আছি বলি তো বারবার বলি যে তাহলে নতুন রাজনীতি দরকার। তাহলে তো বলতাম যে আচ্ছা আমাদের গণ অধিকার পরিষদ ভালো না এনসিপি ভালো, আমরা এটা নিয়ে বিতর্ক করতাম। সেই বিতর্কে গণ অধিকার পরিষদের কি কর্মসূচি, এনসিপি কি লক্ষ্য, কি তারা বললো, কি তারা করলো, এগুলি নিয়ে আমরা আলোচনা করতাম। কিন্তু আমরা সেই আলোচনার বাইরে আমরা খুঁজতেছি কেন? মাহফুজ আলমের এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি এই কারণে, এর একটা চাহিদা বাস্তবতা রয়ে গেছে। আমাদের একটা এমন একটা নেতা দরকার, যেই নেতা মানে ক্ষমতার জন্য, এমপি গিরির জন্য, শুধু পাওয়ার পলিটিক্স এর জন্য যার জন্ম হবে না, যে সত্যিকার অর্থে মানুষের কল্যাণের জন্য নতুন একটা রাজনীতি উপহার দেবে, একটা পরিকল্পনা উপহার দেবে, যেই পরিকল্পনায় মানুষের জীবনের মানে মানে জীবনের মান উন্নয়ন হবে, সে জ্ঞান ভিত্তিক একটা রাষ্ট্রের মধ্যে যাতে প্রবেশ করতে পারে। তো সেই জায়গাটা যেহেতু অভাব আছে বলেই মাহফুজ আলমের এই আহ্বানটাকে আমি খুব যৌক্তিক মনে করছি।
আপনি আশাবাদী মানুষ, আপনার আশাবাদ পূর্ণতা লাভ করুক এটা চাই। কিন্তু আমি নিজে কিন্তু আশাবাদী একেবারেই না, একেবারেই না। এই কারণে যে উনি তো পরীক্ষিত, উনি তো পরীক্ষিত, কারণ উনি বেশ কয়েক মাস একটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এই মন্ত্রণালয়টা আগে যেভাবে চলতো তার চেয়ে কি উনি 1 ইঞ্চি পর্যন্ত সরাতে পেরেছেন? 1 ইঞ্চি। উনি কি একটা কাজ করতে পেরেছেন দায়িত্ব পাওয়ার পর, যে কাজটা দেখে আমরা মনে করতে পারি যে উনি চেষ্টা করেছেন? একটা সিঙ্গেল আমি দেখিনি।
আমি না,
উনি কিন্তু প্রথমে বলেছেন, জি বলেন বলেন।
আমি আসলে এই কারণে বলছিলাম যে আমি মানে মোটামুটি মানে একেবারে কিন্তু 100% মার্কস দেইনি। আমি বলছি যে তুলনামূলকভাবে এই তিনজনের মধ্যে সে বেটার, তাকে নিয়ে মানে হালকা বিতর্ক আছে, বেশি বিতর্ক নেই। হালকা বিতর্ক মানেই তো এটাই যে আমরা শুধু তথ্য মন্ত্রণালয় কেন, আপনার একটা মন্ত্রণালয় এমন কোন নজির আমি দেখছি না যেটা বলতে পারি যে এই কাজটা তারা করছে, করে একটা ঝাঁকুনি দিছে। তা দেখি, বরং এখন দেখতেছি কি আপনার ওই যে স্থানীয় সরকার মন্ত্রণালয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ঘিরে যে চক্র, কর্মকর্তাদের চক্র, সেই চক্রকে এখন দৌড়ানি দিচ্ছে, প্রায় 17-18 জনকে বদলি করে দিচ্ছে তার যারা গুরুত্বপূর্ণ পদ পদবিতে ছিল। তো এরকম প্রয়োজন হচ্ছে কেন? প্রয়োজন হচ্ছে এই যে এটাকে মনে করা হচ্ছে যে এটা একটা কোটাই। তো সুতরাং এটা ঠিক যে তারা দায়িত্ব পেয়ে যে মানে মারাত্মক কিছু করছে। দেখেন আমাদের সাথেও তো একটা মত বিনিময় করার মধ্য দিয়ে তার চিন্তা কি, ভাবনা কি, সে তো তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে না। দেখলাম মাহফুজ আলম বা এর আগে কে ছিল, নাহিদ ইসলাম বোধহয়, কেউ কিন্তু একটা খোলামেলা এ করলো না। সেখানে কালকে আমরা একটা অনুষ্ঠানে গেলাম বহু বছর পর, তা একজন রাজনীতিক, সে তো আর ক্ষমতায় নেই, কিন্তু ক্ষমতায় যারা থাকলো, যে নতুন যারা রাজনীতির কথা বলছে, গণমাধ্যম কি করবে, তাদের চিন্তা ভাবনাটা কি, সেটা নিয়ে কিন্তু একটা দিনের জন্য আমরা কোনো মত বিনিময় করতে পারলাম না, সামনাসামনি কথা বলতে পারলাম না। এটাই হচ্ছে খুব দুঃখজনক। তারপর আমি মনে করি যে যদি তাদের এই মূল্যায়ন থেকে যদি উপলব্ধি হয়ে যদি নতুন কিছু শুরু করতে পারে, মানে দেখা যাক কি হয় আর কি।
আসলে কিন্তু এই অভিজ্ঞতার কথা আমি বলছিলাম, এই যে আপনি কালকে কথাটা আপনি উঠাইলেন, যেহেতু আপনিও ছিলেন আমিও ছিলাম, আমরা পাশাপাশি বসেছিলাম, ওখানে বসে বসে অনেক মত বিনিময় করেছি।
মানে
তো কালকের এই অনুষ্ঠানটা নিয়ে আপনার অভিমত, যেহেতু আলোচনা উঠলো, একটু জানতে চাই যে তারেক রহমানের যে আয়োজনটা, এই আয়োজনটা আপনার কাছে সব মিলিয়ে কেমন লেগেছিল?
দেখেন, আমি বলছিলাম যে আমি কিন্তু কোনো সেমিনার সিম্পোজিয়ামে এই 2-2.5 ঘন্টা 3 ঘন্টার অনুষ্ঠানে সাধারণত আমি অ্যাভয়েড করি, কারণ আমার কাছে অত্যন্ত বিরক্ত লাগে। আমি নিজেও সারাদিন মানে কণ্ঠ শ্রমিকের মতন কাজ করি, তো সেখানে যেয়ে আমি একটা বোরিং একটা অভিজ্ঞতা নিয়ে আসবো, তাদের লেকচার শুনবো, যে যারা লেকচার দেয় তাদের উপর আমার আস্থা নেই, কারণ সেমিনার সিম্পোজিয়াম তো কম হলো না, ঘুরে ফিরে তো সেই একই ক্ষমতা আর ধান্দাবাজি। সেখানে আমার প্রচন্ড রকম বিতৃষ্ণা থেকে আমি গত কয়েক বছর ধরে কোনো অনুষ্ঠানে যাই না। এমনকি যখন আমি বাংলা ভিশনের নিউজের হেড ছিলাম, আমি ওই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুষ্ঠানগুলিও আমি বর্জন করতাম, আমি ওখানে যেতাম না, কারণ ওই 2-2.5 ঘন্টা মোবাইল ফোন বাইরে রেখে বিচ্ছিন্ন থেকে আমি ওই মানে তেলবাজি সংবাদ সম্মেলন শুনতে আগ্রহী না। কিন্তু কালকেও কিন্তু আমার মাঝে মাঝে মনে হচ্ছিল কি আমার কি চলে যাওয়া উচিত, কিন্তু না, দেখি না, দেখি না, দেখতে দেখতে কিন্তু আসলে সত্যিকার অর্থে শেষ পর্যন্তই আমরা ছিলাম, আপনি সাক্ষী। তো এইরকম অনুষ্ঠানটা আমার কাছে বহুত বছর পর আমার কাছে অসাধারণ লেগেছে, এই কারণে আমি এখানে শুধুই মাত্র শ্রোতা ছিলাম, সেখানে কিন্তু আমি কোনো বক্তৃতা দেইনি এবং বক্তৃতা দেয়া আমার দরকার ছিল বা আক্ষেপ সেটাও কিন্তু আমার নেই, বরং যতটুকু হয়েছে ততটুকু আমি এটা পাইলাম যে সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা যে সাংবাদিকদের আচরণ পেশাদারিত্বমূলক হওয়া উচিত এবং রাজনীতিকরা সাংবাদিকদেরকে সাংবাদিক হিসাবে দেখতে চায়, এই মনোভাবটা আমি দেখলাম। সেখানে তেলবাজির একটু চেষ্টা হালকা পাতলা ছিল, কিন্তু সেটাকেও কিন্তু প্রশ্রয় দেয়নি। সবচেয়ে বড় কথা হলো প্রতিটা সাংবাদিকের ডোর টু ডোর যাওয়া, এমনকি মানে ক্যামেরার পিছনের মানুষগুলো যে ক্যামেরা পার্সন তাদের সঙ্গে হাত মিলানো, শুভেচ্ছা বিনিময় করা, আমি এর মধ্যে একটা আন্তরিকতা দেখলাম। শুধু আন্তরিকতা লোক দেখানো না, একজন মাননীয় বললেন, তাকেও বললেন যে মাননীয় এই শব্দটা ব্যবহার করবেন না, তার মানে তিনি সরাসরি সম্বোধন চান এবং সরাসরি প্রশ্ন চান, বক্তব্য চান। এবং সম্পাদকরা ভালো বলেছেন, অডিয়েন্সের সাইড থেকে একজন দুজন একটু পছন্দ হয়নি, তারপর কথা বলেছেন। তো মোট কথা এইটুক মানটা আমি যদি 15 বছরের তো তিক্ত অভিজ্ঞতা তার আলোকে যদি আমি বিচার করি, এইটুক মান অর্জনটাও কম না। বাট এটা যে একদম 100 ভাগ আমি মার্কস দেবো তা না, 100 ভাগ মার্কস দেবো যদি সরকার গঠন করতে পারে বিএনপি, তারপর ওই জায়গায় প্রধানমন্ত্রী হিসেবে যদি তারেক রহমান বসেন, তখন যদি এরকম একটা পেশাদারিত্বমূলক একটা সংবাদ সম্মেলন হয় বা সাংবাদিকদের অনুষ্ঠান হয়, তখন আমি 100 মার্কস দেবো। এখন আপাতত আমি 50 থেকে 60 ভাগ দিলাম, 5 মার্কস দিলাম, কিন্তু তখন আমি দেবো 100 ভাগ। তবে ধারাটা ভালো, এই ধারাটা।
আচ্ছা, আরেকটা কথা এখানে একটু থামাই আপনাকে, থামাই এই কারণে যে আপনি ওখানে বসে আমাকে বলছিলেন একটা কথা, একটা জায়গায় আমাকে দৃষ্টি আকর্ষণ করছিলেন, সেটা হলো যে উনি বসেছেন মঞ্চে, তার সামনের যে প্রথম তিনটা সারি, সেই তিন সারিতে ওনার কেন্দ্রীয় নেতৃবৃন্দের যে একটা মানে উপস্থিতি, সরব উপস্থিতি এবং বেশ গর্জিয়াস একটা এক ধরনের উপস্থিতি। উনি মত বিনিময়, আপনি আমার খেয়াল আছে পিছনে লেখা ছিল তারেক রহমানের সঙ্গে সাংবাদিকদের মত বিনিময়। তা সাংবাদিক ছিল, তারেক রহমান ছিল, মাঝখানে ওই নেতারা কেন? ওনাদের উপস্থিতি কি খুব জরুরি ছিল?
না, জরুরি ছিল না। এই জন্য আমি বলছি তো যে আমি এই অনুষ্ঠানটাকে আমি মানে 100 মার্কস দিচ্ছি না এই কারণে যে ওই জায়গাগুলো ক্লিয়ার করা দরকার ছিল। এখানে ওনার সাথে ওনার যে প্রেস উইং, আমি মনে করি বরং এই প্রেস উইং ভালো করছে, তারাই যথেষ্ট ছিল। বা একজন মানে যেহেতু সাংবাদিকদের চেনে জানে এরকম একজন নেতা থাকলেই যথেষ্ট ছিল, বাকিদের থাকা দরকার ছিল না। কারণ আমরা তো এগুলি দেখতে দেখতে অভ্যস্ত। গণভবনেও দেখতাম যে মানে প্রথম সারিগুলোতে আওয়ামী লীগের নেতারা বসে পড়তেন, যেখানে।
রাইট।